রক্তদান শিবিরের মাধ্যমে 150তম জন্মদিবস উপলক্ষে লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলকে স্মরণ করলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন bjp রাজ্য প্রভারী সুনীল দেওধর সহ অন্যান্যরা।
শুক্রবার ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী তথা লৌহপুরুষ হিসেবে খ্যাত সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী। এই উপলক্ষে দেশভর বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শুক্রবার একতা দিবস পালিত হচ্ছে। এই অনুষ্ঠানের অঙ্গ হিসেবেই এদিন আগরতলার বাসভবনে এক রক্তদান শিবিরের আয়োজন করেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন bjp প্রাক্তন রাজ্য প্রভারী সুনীল দেওধর। অনুষ্ঠানে রক্তদাতাদের অভিনন্দন জানান নেতৃবৃন্দ। এই অনুষ্ঠানের মহত্ব তুলে ধরতে গিয়ে bjp প্রাক্তন রাজ্য প্রভারী সুনীল দেওধর জানান, সর্দার বল্লভভাই প্যাটেলের জন্যই ত্রিপুরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত হতে পেরেছে। ত্রিপুরা যদি পাকিস্তানের অন্তর্ভুক্ত থাকত, তবে বাংলাদেশে হিন্দু এবং জনজাতি চাকমাদের মতোই ত্রিপুরার জনগণকে মেরে ফেলত রাজাকাররা। তৎকালীন মহারানী কাঞ্চনপ্রভা দেবীর আহ্বানে সাড়া দিয়ে লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেল বিমানযোগে রাজ্যে সৈন্য পাঠিয়ে রাজ্যে অবস্থানরত রাজাকারদের বাংলাদেশে ফিরে যেতে বাধ্য করেছিলেন। সর্দার বল্লভভাই প্যাটেলের অবদান আমাদের ভুলে গেলে চলবে না, বলেন সুনীল দেওধরজি।
देखिए, सरदार वल्लभ भाई पटेल इस देश के पहले deputy prime minister और गृह मंत्री जो थे, उन्होंने सबसे बड़ा उपकार इस देश के ऊपर किया। उन्होंने इस देश के 525 से ज़्यादा जो रियासतें थी, उनको भारत में उनका विलीनीकरण किया। और त्रिपुरा के ऊपर सरदार वल्लभ भाई पटेल के अनंत उपकार इसलिए है कि जब पाकिस्तान बना, ईस्ट पाकिस्तान, तब मुसलमान रजाकार घुस गए त्रिपुरा के अंदर और क्लेम करने लगे कि त्रिपुरा ये मुस्लिम बहुल है और वो जाना चाहिए पाकिस्तान में। तब यहाँ की जो महारानी थी कांचन प्रभा देवी, उन्होंने सरदार वल्लभ भाई पटेल जी से संपर्क किया और उनको बताया कि त्रिपुरा हिंदू बहुल है और वो भारत में रहना चाहिए, आप रजाकारों से इसको मुक्त कराइए। तब सरदार वल्लभ भाई पटेल जी ने हवाई रास्ते से यहाँ पर विमानों के माध्यम से सेना उतारी और रजाकारों को खदेड़ा और त्रिपुरा को बचाया। त्रिपुरा भारत का विलीनीकरण हो गया। इसका एक बहुत बड़ा काम ये सरदार वल्लभ भाई पटेल जी ने किया।
এদিন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক জানান, লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্যই ত্রিপুরা আজ ভারতের অংশ। তার জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদাতাদের অভিনন্দন জানান তিনি।
যেমন বলেছেন ভাই সাহেব যে আজকে লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের 150 জন্মজয়ন্তী, এই পুণ্যতিথিতে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি। যারা রক্ত দিতে এসেছেন তাদেরকেও ধন্যবাদ, যারা নিতে এসেছেন তাদেরকেও ধন্যবাদ। আপনারা সাংবাদিক যারা বন্ধুরা রয়েছেন আপনাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যেটা বলেছেন, আজকে আমরা যে ত্রিপুরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত, এটা লৌহ পুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্যই আমরা আজকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত রয়েছি। কারণ
এই অনুষ্ঠানে অন্যান্য bjp নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য যে দীর্ঘদিন ধরেই রাজ্য রাজনীতির অঙ্গনে অনেকটাই পেছনের সারিতে ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। কিছুদিন আগে আমবাসায় তার গাড়িও আটকে দেওয়া হয়েছিল। বিষয়টি নিয়ে বিভিন্ন মহলেই বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। সেই প্রতিমা ভৌমিকই পুনরায় রাজ্য রাজনীতির অঙ্গনে সামনের সারিতে। সম্প্রতি তিনি প্রদেশ bjp-র বৈঠকে উপস্থিত ছিলেন। আর এদিন প্রাক্তন রাজ্য প্রভারীকে সাথে নিয়ে লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মদিন উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।